এক দেশে ছিল এক জ্ঞানী বাপ লোকমান নামে, বুদ্ধির আলো ছিল তার চোখে মুখে। মৃত্যুর আগে ছেলেকে উপদেশ দিয়ে গেলেন, সে উপদেশ শুনো সকলে, এক আল্লাহর সাথে কাউকে করিস না শরীক, এটি বড়ই মহাপাপ। ওরে ফুত, সালাত আদায় করো, থাকো তুমি সৎ, সততার ফলাফল খুবই ভালো। পাহাড় কিংবা আকাশে, মাটি কিংবা নদীর গর্ভে কোথাও যদি হারিয়ে যায় একটি কণা কিংবা মানুষের গুণা, তাহলে এটি আবার আল্লাহ এনে হাজির করে দিবেন তোমাদের সামনে। আল্লাহর এতই জ্ঞান ছড়িয়ে ছিটিয়ে আছে জগতের অগণনে। তাই আল্লাহ বলেন,
وَإِذْ قَالَ لُقْمَانُ لِابْنِهِ وَهُوَ يَعِظُهُ يَا بُنَيَّ لَا تُشْرِكْ بِاللَّهِ إِنَّ الشِّرْكَ لَظُلْمٌ عَظِيمٌ.